প্রেম একটি শক্তিশালী আবেগ। প্রেম অন্য সব কিছুকে গুরুত্বহীন করে দেয়, কারণ অন্য সব আবেগ এত বেশি শক্তিশালী নয়। আবেগ হলো পছন্দের মানুষটিকে এক পলক না দেখে থাকতে না পারা। আবেগ হলো তোমাকে না পেলে আমি বাঁচব না। আবেগ হলো ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা, ঘরের কোণে নিশ্চুপে কেঁদে কিংবা নিকোটিনের ধোঁয়ায় নিজেকে তিল তিল করে শেষ করে দেওয়া, ঘন ঘন সন্দেহ করে সবসময় একটা বাড়তি টেনশনের মধ্যে থাকা, হিতাহিত জ্ঞান শূন্য হয়ে উল্টাপাল্টা কাজ করে ফেলা, সবসময় ভুল করে ভুল মানুষকে ভালোবেসে ফেলা। ধোঁকা খেয়ে কখনো নিজেকে বোকা ভেবে কষ্ট পেও না। মনে রেখো, তোমার চাইতে ধোঁকা প্রদানকারী অনেক বেশি বোকা, কারণ মানুষকে ধোঁকা দেওয়া সম্ভব, সৃষ্টিকর্তাকে নয়। তাই আজ হোক বা কাল তুমি কষ্ট থেকে ঠিকই বেরিয়ে আসতে পারবে, কিন্তু তার কৃতকাজের শাস্তি তাকে ভোগ করতেই হবে। জীবনে যখন হতাশা থাকে তখন খুব মরতে ইচ্ছে করে, যখন একটু আশার চিহ্ন দেখা যায় তখন খুব বাঁচতে ইচ্ছে করে। একবার মরে গেলে আর বাঁচা যাবে না, তাই মরার আগে বাঁচার আশায় থাকো। মন ভাঙলে দ্বিতীয়বার মন জোড়া লাগে, অবশ্যই লাগে। আঘাত পেলে যেমন মন ভাঙে, তেমন ভালোবাসা পেলে মন আবার জোড়া লাগে। যারা ভাবে ভাঙা মন নিয়ে কাউকে ভালোবাসা যায় না, তারা আসলে বোকা, খুবই বোকা। বরং ভাঙা মন নিয়ে কাউকে ভালোবাসলে সেই ভালোবাসাটা আরও গভীর হয়। আর মন ভাঙলেই তো ভালোবাসার মর্মটা সেই মানুষটাকে আরও বেশি করে বুঝিয়ে দেয়। যে মানুষটা তোমার কাছে একটু সময় চায় তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে মানুষটা শুধুমাত্র তোমাকে নিয়ে ব্যস্ত থাকতে চায় তাকে কখনো অবহেলা করো না। এখনকার সম্পর্কগুলো সব সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে মুখ ঘুরিয়ে দেয়, মানুষও তেমন যেখানে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। সেতু আর দেয়াল একই উপাদান দিয়ে তৈরি, কিন্তু সেতু মানুষকে সংযুক্ত করে আর দেয়াল মানুষকে ভাগাভাগি করে। সুতরাং সঠিক জিনিস বাছাই করুন। সত্য বলার কারণে যদি তোমার চারপাশে প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। কারণ নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে দেখো, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না।